বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি, যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসেন তাহলে তিনি কি কি চিহ্ন ফেলে রেখে যান। হ্যাঁ বন্ধুরা, এটা শুনতে অনেকটা অবাক লাগলেও এটা সত্যি যে যখন ভগবান তার ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন কিছু না কিছু চিহ্ন দ্বারা বোঝা যায় যে ভগবান স্বয়ং আমাদের বাড়িতে পদার্পণ করেছিলেন। কিছু এরকম সংকেত হয় যেগুলোর দ্বারা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারেন যে তার বাড়িতে দেব বা দেবী পদার্পণ করেছেন। আবার অনেকে এই জিনিসগুলো উপলব্ধি করতে পারেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ভক্তের বাড়িতে পা রাখেন তখন তিনি কি কি চিহ্ন ফেলে রেখে যান সেটাই এই ভিডিওতে তুলে ধরব, যাতে সবাই এবার থেকে বুঝতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ তার উপরে প্রসন্ন হয়ে তার বাড়িতে পা রেখেছেন না রাখেননি। বন্ধুরা, এই সংকেতগুলো বিভিন্ন শাস্ত্র থেকে নেওয়া হয়েছে, যেখানে বহু আগে থেকে এই জিনিসগুলোকে মেনে আসা হতো যে বাড়িতে যদি ভগবানের আগমন হয় তাহলে ভগবান কি চিহ্ন ফেলে রেখে যান, যাতে ভক্তরা বুঝতে পারে যে তার বাড়িতে স্বয়ং ভগবান পদার্পণ করেছিলেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি এবং জেনে নেওয়া যাক এরকম তিনটি বিশেষ চিহ্ন যা ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের বাড়িতে পদার্পণ করলে ফেলে রেখে যান। বন্ধুরা, আপনাদের সাথেও এই জিনিসটি ঘটেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথম চিহ্নটি হলো যেটা ভগবান আপনার বাড়িতে এলে ফেলে রেখে যান, সেটি হলো পদচিহ্ন। হ্যাঁ বন্ধুরা, অনেক বাড়িতে এরকম দেখা গিয়েছে যে ঠাকুর ঘরে মেঝের ওপরে এক অচেনা পায়ের ছাপ। বন্ধুরা, এরকম অনেক বাড়িতে বা মন্দিরে এই ঘটনার কথা শোনা যায় যে সেখানে একটা পায়ের ছাপ পাওয়া গেছে, যেটি আকারের স্বাভাবিকের থেকে একটু বেশি বড় হয় এবং সেই পায়ের ছাপকে সবাই পূজা অর্চনা করে। বন্ধুরা, এটা অনেক আগে থেকেই মানা হয়, যদি কোনো ভক্তের ভক্তিতে ভগবান প্রসন্ন হন তাহলে তিনি ভক্তের বাড়িতে বা মন্দিরে আগমন করেন এবং নিজের পদচিহ্ন দিয়ে যান। এবং এটা সাধারণত এই কারণেই ভগবান করেন যাতে সেই ভক্ত বুঝতে পারে যে তার ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার উপরে ভগবানের অশেষ কৃপাদৃষ্টি রয়েছে। এরকম পদচিহ্ন যদি আপনার বাড়িতেও কখনো দেখে থাকেন তাহলে আপনি সত্যিই খুব ভাগ্যবান, কারণ এরকম চিহ্ন আজ অবধি খুব অল্পই দেখা গিয়েছে। দ্বিতীয় যে চিহ্নটি ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে এলে ফেলে রেখে যান সেটি হলো এক অদ্ভুত সুন্দর গন্ধ। হ্যাঁ বন্ধুরা, এই গন্ধ বহু মানুষ বহুবার নিজের পূজার ঘরে বা মন্দিরে পেয়েছেন। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান যখন কোনো ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন ভক্তকে বোঝানোর জন্য তিনি নিজের শরীরের অপরূপ সুন্দর গন্ধ কিছুক্ষণের জন্য সেই বাড়িতে রেখে দিয়ে যান চিহ্ন হিসেবে।
যাতে এই দৈব গন্ধ পেয়ে সবাই এটা বুঝতে পারে যে স্বয়ং ভগবান তার বাড়িতে পদার্পণ করেছিলেন। এই গন্ধটা যে শুধু চারিপাশে পাবেন তাই নয়, আপনারা যখন ভোগের রান্না খাবেন তখনও আপনারা এই অপরূপ সুন্দর গন্ধ এবং ভোগের অপরূপ স্বাদ দুটোই পাবেন। আমরা এটা সবাই জানি যে ভোগের রান্না খেতে অপরূপ সুন্দর হয় এবং যা অন্য কোনো সময় বাড়িতে একইভাবে রান্না করা সত্ত্বেও সেই গন্ধ আর স্বাদ পাওয়া যায় না। এক্ষেত্রে এটা বলা হয়েছে যে যখন ভগবান নিজে এসে সেই প্রসাদ নিজের হাতে গ্রহণ করেন, তখন সেই প্রসাদ ভগবানের ছোঁয়ার ফলে অপরূপ স্বাদ ও গন্ধযুক্ত হয়ে যায়। আর শাস্ত্রে এটাও উল্লেখ করা হয়েছে যে দৈব গন্ধ অপরূপ সুন্দর হয়, যার তুলনা কখনোই কোনো কিছুর সঙ্গেই করা সম্ভব হয় না। যদি আপনারাও এই জিনিসটি প্রত্যক্ষ করে থাকেন তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। তৃতীয় যে সংকেতটি ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে এলে ফেলে রেখে যান সেটি হলো ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক সময় হয়তো এই জিনিসটি লক্ষ্য করেছেন যে আপনারা পুজো করতে করতে বা পুজোর শেষ মুহূর্তে হঠাৎ করে পুজোয় দেওয়া ফুল নিজে থেকেই মাটিতে পড়ে যায় বা আপনার কাছে এসে পড়ে। এর থেকে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ভক্তি এবং পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং এই প্রসন্নতার প্রমাণস্বরূপ ভগবান নিজে আপনাকে এই ফুলটি দিয়েছেন। এই সংকেতটি বহু মানুষ বহুবার পুজোর সময় পেয়েছেন এবং আপনাদের মধ্যে হয়তো অনেকে আছেন যারা এই সংকেতটি পেয়েছেন। এটিকে একটি বিশেষ সংকেত হিসেবেও মানা হয়, যেটি ভগবান স্বয়ং তার ভক্তদেরকে দিয়ে থাকেন, যাতে তার ভক্ত এটা বুঝতে পারে যে তার ভগবান তার সাথেই আছে, ফলে তার জীবনে কোনো কিছু নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আপনারা কারা কারা পুজোর সময় এরকম ফুল পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই চিহ্নগুলি খুবই সাধারণ, কিন্তু বহু মানুষ আছেন যারা এই চিহ্নগুলির মর্ম উদ্ঘাটন করতে ব্যর্থ হন। কিন্তু এই চিহ্নগুলির দ্বারাই ভগবান আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি আমাদের ভক্তি এবং পুজোর দ্বারা প্রসন্ন হয়েছেন এবং যার ফলে তিনি এই চিহ্ন ফেলে রেখে যাচ্ছেন, যাতে আমরা এটা বুঝতে পারি যে স্বয়ং ভগবান আমাদের ওপরে প্রসন্ন হয়েছেন। এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী শুনে নেওয়া যাক। চোখ বন্ধ রেখে যে মানুষকে আপনি বিশ্বাস করবেন সেই একদিন আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি সত্যিই অন্ধ ছিলেন। কিছু সম্পর্ক থাকে যেগুলোকে ভগবানই খারাপ করে দেন, যাতে করে আমাদের জীবন খারাপ না হয়ে যায়। যে সম্পর্কে অহংকার আর দূরত্ব বেশি থাকে তাকে সবসময় মন থেকে দূরেই রাখুন। নিজের ভুলকে কখনো মনে রাখবেন না, কিন্তু সেই ভুল থেকে যে শিক্ষাটা পেলেন তাকে কখনো ভুলবেন না। মৃত লোকের জন্য শোক করার লোক তো অনেক পাওয়া যায়, কিন্তু যে জীবিত আছে তাকে সঠিক পথ দেখানোর লোক কোথায় পাওয়া যায়? যদি কেউ আপনার বিশ্বাস ভাঙে তাহলে মন থেকে তাকে কৃতজ্ঞতা জানান, কারণ এরা সেই সব ব্যক্তি যারা আপনাকে শিখিয়েছে সবাইকে বিশ্বাস করতে নেই। কথা বলতে তো সবাই জানে, কিন্তু কোথায় কি আর কতটা বলতে হবে সেটা কতজন জানে?
যেসব মানুষ ভিতরে ভিতরে মৃতপ্রায় হয়ে যান, তারাই কিন্তু অন্যকে বাঁচার শিক্ষা দিয়ে থাকেন। আমাদের জীবনে জিততে শিখতে হবে, কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরেই যাব। যখনই জীবনে কোনো সমস্যা উপস্থিত হয়, তখন ভীতু লোক পিছিয়ে যায়, আর পরিশ্রমীরা নিজেদের ভিত আরও শক্ত করে তোলে। মিষ্টি স্বপ্ন তো আমরা সকলেই দেখি, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই চোখের জল নোনতা কেন হয়? কাউকে ধ্বংস করে নিজেকে তৈরি করলেন তো কি তৈরি করলেন? কাউকে কাঁদিয়ে নিজে হাসলেন তো কি হাসলেন? জীবনে এটা তো নিশ্চিত যে সব কিছুই অনিশ্চিত। আত্মার সাথে জড়িত সম্পর্কগুলোর ওপর দেবতাদেরও আশীর্বাদ ভরে যায়। যতই ভাঙার চেষ্টা করুন না কেন, ভেঙেও আবার গড়ে যায়। যদি আপনি সঠিক সময় নিজের ভুল স্বীকার না করেন, তাহলে আপনি আবার একটা ভুল করে বসেন। যদি আপনি আপনার ভুল স্বীকার করেন, তখনই একমাত্র আপনি নিজের ভুল থেকে শিখতে পারেন। যদি আমরা চাই, তাহলে আত্মবিশ্বাস ও পরিশ্রম দিয়ে নিজেদের ভাগ্য লিখতে পারি। আর যদি আমরা নিজেদের ভাগ্য লিখতে অক্ষম হই, তাহলে পরিস্থিতি আমাদের ভাগ্য নির্ধারণ করে দেয়। আপনি এটা বলতে পারেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই, কারণ আপনিও দিনে ততটাই সময় পান যতটা সময় একজন সফল ও পরিশ্রমী লোক পায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়ারই সামিল। জীবনের সব মুহূর্তে সমস্যা ও প্রতিকূলতার মুখোমুখি হতেই হয়, আর এটাই তো জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। বিশ্বাস এমন এক জিনিস যা ধ্বংস হয়ে যাওয়া জীবনেও প্রাণের আলো নিয়ে আসতে পারে। বিশ্বাস পাথরকেও ভগবান বানাতে পারে, আর অবিশ্বাস সাধারণ মানুষকেও পাথর বানাতে পারে। ঈশ্বর আপনাকে তখনই সাহায্য করতে পারবেন যখন আপনি নিজেকে সাহায্য করবেন। ঈশ্বর আপনাকে পথের দিশা দেখাতে পারেন, কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে। দিনের শেষে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো আপনার প্রিয়জনেরা ভালো আছেন, আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করেছেন এবং আপনার যা কিছু আছে তার জন্য আপনি কৃতজ্ঞ। যদি সুখী হতে চান তাহলে সমস্ত নেতিবাচক জিনিস থেকে দূরে থাকুন। সেটা আবেগ, বিশ্বাস বা কোনো ব্যক্তিও হতে পারে। চিন্তা এবং চিতা দুটো একই প্রকারের, তবে চিতা অনেক বেশি শ্রেয়, কারণ তা মানুষকে একবারই পুড়িয়ে মারে, আর চিন্তা সারা জীবন ধরে মানুষকে পুড়িয়ে মারে। ঈশ্বর আপনাকে তখনই সাহায্য করতে পারবেন যখন আপনি নিজেকে সাহায্য করবেন। ঈশ্বর আপনাকে পথের দিশা দেখাতে পারেন, কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।